সম্মানিত ভিউয়ার, My Medilife B D চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রতিদিনের মতো আজও আমি আপনাদের পরিচয় করিয়ে দিতে চাই একটি পিপিআই ব্র্যান্ডের সাথে, তার নাম হল zo-Mups। এটি এভারেস্ট ফার্মা নামক একটি কোম্পানি বাজারজাত করে আসতেছে। আপনি কি গ্যাস্ট্রিক, পেট ব্যথা, টক ঢেকুর, বুক জ্বালা বা পেটে অস্বস্তিতে ভুগছেন? আজকের ভিডিওতে আমরা জানব zo-Mups টোয়েন্টি Esomeprazole কি, কেন এটি খাওয়া হয়, কিভাবে কাজ করে, সঠিক ডোজ কি এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। ভিডিওটি শেষে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার জন্য এই ওষুধ কতটা গুরুত্বপূর্ণ। zo-Mups টোয়েন্টি কি? zo-Mups টোয়েন্টি একটি প্রোটন পাম্প ইনহিবিটর গ্রুপের ওষুধ। এর মূল উপাদান হল Esomeprazole টোয়েন্টি এমজি। এটি মূলত পেটে অ্যাসিড উৎপাদন কমিয়ে দেয়। এটি গ্যাস্ট্রিক আলসার, জিইআরডি, বুক জ্বালা, অম্বল এবং পেপটিক আলসারের চিকিৎসায় ব্যবহৃত হয়। সাধারণত খাবারের তিরিশ মিনিট আগে খাবার পরামর্শ দেওয়া হয়। ব্র্যান্ড নাম zo-Mups টোয়েন্টি হলেও জেনেরিক নাম হল Esomeprazole। বাজারে অনেক কোম্পানিরই আছে। zo-Mups বাংলাদেশে এভারেস্ট ফার্মা নামক কোম্পানি তৈরি করে। কিভাবে কাজ করে? আমাদের পাকস্থলীতে হাইড্রোজেন পটাশিয়াম এটিপিএস নামক একটি এনজাইম থাকে। এই এনজাইম অ্যাসিড উৎপাদনের জন্য দায়ী। Esomeprazole এই এনজাইমকে ব্লক করে দেয়, ফলে অ্যাসিড কমে যায় এবং গ্যাস্ট্রিকের লক্ষণগুলো হালকা হয়ে আসে। এটি সাধারণত খাওয়ার পর থেকে কাজ শুরু করে, তবে পুরো ফল পেতে এক থেকে দুই সপ্তাহ লাগতে পারে। কোন কোন রোগে ব্যবহার হয়? এক, গ্যাস্ট্রিক আলসার। দুই, বুক জ্বালা ও অম্বল। তিন, জিইআরডি। চার, এনএসএআইডি ইনডিউসড আলসার প্রিভেনশন। পাঁচ, হেলিকোব্যাক্টর পাইলোরি সংক্রমণ সহ ট্রিপল থেরাপিতে। ছয়, জলিঙ্গার এলিসন সিন্ড্রোম, দুর্লভ, বেশি অ্যাসিড উৎপাদনের রোগ। খাওয়ার নিয়ম ও ডোজ: সাধারণত দিনে দুইবার, খালি পেটে খাবারের তিরিশ মিনিট আগে খেতে হয়। গড় দিনে দুইবারও দেওয়া যেতে পারে, ডাক্তার দেখিয়ে। zo-Mups টোয়েন্টি হল টোয়েন্টি আইএমজির ডোজ। শিশুদের জন্য বা দীর্ঘমেয়াদী ব্যবহারে ডোজ কম বেশি হতে পারে। নিজে থেকে কখনো ডোজ পরিবর্তন করবেন না। সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ঘোরা, বমি ভাব, পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া, গ্যাস। বিরল কিন্তু গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া: কিডনি সমস্যা, ম্যাগনেশিয়ামের ঘাটতি, হাড় পাতলা হয়ে যাওয়া দীর্ঘদিন ব্যবহার করলে, ভিটামিন বি টুয়েলভের ঘাটতি। গর্ভবতী ও ল্যাকটেটিং মা ডাক্তার অনুমোদন ছাড়া খাবেন না, তবে প্রমাণিতভাবে এটি তুলনামূলকভাবে নিরাপদ। কারা খাবেন না বা সাবধানতা অবলম্বন করবেন? যারা Esomeprazole বা পিপিআই গ্রুপে অ্যালার্জিক, লিভার বা কিডনির সমস্যা থাকলে, ক্যালসিয়াম ও ম্যাগনেশিয়াম কম থাকলে, বারবার ইনফেকশনে পড়লে, কারণ অ্যাসিড কমে গেলে কিছু ব্যাকটেরিয়া বেড়ে যেতে পারে। শেষ কথা ও পরামর্শ।
Zo-Mups twenty একটি কার্যকর ও আধুনিক ওষুধ গ্যাস্ট্রিক ও বুক জ্বালার চিকিৎসায়। তবে ওষুধ যেমন উপকার করে, তেমনি ভুল ব্যবহার ক্ষতি করতে পারে। সঠিক ডোজ, সঠিক সময় এবং ডাক্তারের পরামর্শ মেনে খাবেন। নিজের চিকিৎসক নিজে হবেন না, প্রয়োজনে ডাক্তার দেখিয়ে zo-Mups twenty গ্রহণ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Please subscribe My Medilife B D. ধন্যবাদ।